তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিওর উপস্থাপনা নিয়ে আপনাদের কাছে এবং আপনাদের সাথে। ভিডিওর প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে পায়রার কিছু ট্রিটমেন্টের সম্বন্ধে আজকের এই ভিডিওতে বলবো। যেহেতু শীত পড়েই গেছে, বিকেল হতে হতে কিন্তু বিকেলের দিকে একটু ঠান্ডা ওয়েদার থাকে, যার কারণে কিন্তু শীত ভাবটা অনুভব হয়। তো সেক্ষেত্রে পায়রাদের ক্ষেত্রে কিন্তু এইটা একটা ওয়েদার চেঞ্জিংয়ের ব্যাপার রয়েছে। ওয়েদার চেঞ্জিংয়ের সময় পায়রার চোখে অনেক সময় ঠান্ডা লাগে। তো কথা হচ্ছে এখন পায়রা পুষতে গেলে কি কি টেকনিক বা কি কি টিপস বা টেকনিকের মধ্যে দিয়ে আপনাদের পায়রাদের সুস্থ করতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি খুবই ইউজফুল হবে। তাছাড়া কিন্তু যারা মনে করছেন ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে আপনারা ভিডিও দেখতে চান, যেখানে আপনারা দেখতে পারেন যে ফোর চারশো আশি পি বা সাতশো কুড়ি বা হাজার আশি পিতে আপনারা পুরো বিষয়টা কোয়ালিটি ফুল ভিডিও হচ্ছে। আমি এখন আমার বর্তমানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি হাজার আশি সিক্সটি এফপিএসে, পুরোপুরি full picture quality, high quality রেজুলেশনের ভিডিওটা করছি, যাতে আপনাদের কাছে পুরো ভিডিওটা উপযোগী বা ভালো কোয়ালিটি বা ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। যারা মনে করবেন ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে ইউটিউব থেকে দেখবেন, তাহলে আপনারা দেখতে পারেন, তাহলে আরও স্পষ্ট ও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে পায়রা ঘরের সামনেই দাঁড়িয়ে আছি আমি এখন। পায়রাদের খাবার দেব, কি খাবার দিচ্ছি না দিচ্ছি, কিভাবে দিচ্ছি, ফুল ভিডিওটায় আপনারা দেখতে পাবেন, এক এক করে আমি বলে দেবো। তো এখন বন্ধুরা আমি চলে এসেছি পায়রার ঘরে যাবতীয় ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে। এটা হচ্ছে ওয়াটার ড্রিঙ্কার, এক লিটারের ওয়াটার ড্রিঙ্কার। এই ওয়াটার ড্রিঙ্কারে পায়রাদের জল খেতে আমার পায়রাগুলোর একটু অসুবিধা হচ্ছে, কারণ নতুন জায়গায় জল জলের পাত্র দিয়েছি। এবার পায়রা তো এইসব ওয়াটার ড্রিঙ্কারের জল খেতে অভ্যস্ত নয় আমার বাড়ির পায়রাগুলো, তো যার কারণে কিন্তু এই ওয়াটার ড্রিঙ্কারের কারণে খুব একটা বেশি জল খাচ্ছে না। তবুও আজকে ওয়াটার ড্রিঙ্কারের মধ্যে আমি জলের সাথে ওষুধ মিশিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ হচ্ছে, যার কারণে হয়তো একটু গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাবেন, একটু আপনারা অ্যাভয়েড করবেন এই জিনিসগুলো। এটা হচ্ছে এক লিটারের ওয়াটার ড্রিঙ্কার, ঠিক আছে। আমি এখন পায়রাদের খাবার দেবো না আজকে, যেহেতু খালি পেটে পায়রাদের ওষুধ দিচ্ছি, তো সেই কারণে পায়রাদের খাবারটা আগে দেবো না। আর আমি আজকে নিয়ে চলে এসেছি ক্যালসিয়ামের ওষুধ, ঠিক আছে। এই যে অষ্টভেট, এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ, আপনারা ভালো করে দেখে নিন, অষ্টভেট নাম লেখা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো এম এল, ঠিক আছে।
পাঁচশো এম এল এর অস্টোভেট ওষুধ। এটা পায়রাদের ক্যালসিয়ামের ক্ষেত্রে অনেক কাজ করে। অনেক সময় দেখা যায় যে কিছু পায়রা ডিম দিলে ডিমের খোসার যে আবরণটা থাকে বা আস্তরণটা থাকে, সেই আস্তরণটা অনেকটা পাতলা হয়, ঠিক আছে? তো যার কারণে অস্টোভেট ওষুধটাও কিন্তু ব্যবহার করা হয়। তাছাড়া কিন্তু পায়রার যে সমস্ত পশম ঝরে, যেমন কি কথাটা হচ্ছে আমরা তো নেচারের মধ্যে বসবাস করি, নেচারের মধ্যে থাকতে গেলে কিন্তু সবকিছুই পাল্টায়, গায়ের রং থেকে শুরু করে সমস্ত জিনিস, গাছের পাতা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়। যেমন কি বছর বছর পাতা ঝরে যায়, পুরোনো পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতা আসে, যেগুলো পাতা ঝরা গাছ নামে আমরা পরিচিত। অনেক সময় দেখা যায় যে আমরা যেহেতু গ্রামের পরিবেশে বসবাস করি, তো সেখানে অনেক রকম পাতা ঝরা গাছ আছে, যেমন কি লম্বু গাছের পাতা ঝরে গিয়ে এমন নতুন পাতা বেরোয়, তেমন কি পায়রার পশম ঝরে গিয়ে নতুন পশম আসে। যখন এই পশমটা ঝরে গিয়ে নতুন পশম আসবে, তখন পায়রাদের অনেক পরিমাণে ক্যালসিয়াম রিডিউস হয়ে যায়, ক্যালসিয়াম ঘাটতি হয়। তো যার কারণে আমি কিন্তু অস্টোভেট ওষুধটা দিই। এই ওষুধটা কিন্তু খালি পেটে দিতে হবে, এক লিটার জলে দুই ছিপি দেবো, ঠিক আছে? এক লিটার জলে দুই ছিপি মানে মোটামুটি ধরে নিন দশ দশ কুড়ি এম এল দেবো। এক লিটার জলে দুই ছিপি দিলে ইনাফ, ঠিক আছে? এক লিটার জলে দুই ছিপি। এই ওয়াটার ট্যাঙ্কারে আমি জলটা ভরবো, জলটা ভরে তারপরে এক লিটার জলে দুই ছিপি আমি অস্টোভেট ওষুধটা দেবো। যে ওষুধটা পায়রা এবং পায়রার বাচ্চাকে উভয়কেই খাওয়াতে পারবে, কোনো অসুবিধা নেই, এর কোনো সাইড এফেক্ট নেই, আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি জলটা মিক্স করে নিই, ঠিক আছে? পুরোপুরি লাইভ দেখিয়ে দিচ্ছি আপনাদের। জল দেওয়ার আগে মনে করবেন, মনে রাখবেন জলটা যেন পরিষ্কার থাকে এবং যে পাত্রে জল দিচ্ছেন সেই পাত্রটাও যেন ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়। এই জিনিসগুলো আপনাদের করতে গেলে অনেক যত্ন করতে হবে পায়রাদের। তো আমি এখানে এক লিটার জল নিয়ে নিয়েছি। আর একটা জিনিস মনে রাখবেন, পায়রাদের যে কোনো প্রকার ওষুধ খাওয়ানোর আগে কিন্তু পায়রার যেন জল খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে, মানে পেটে যেন খিদে থাকে, জল খাওয়ার জন্য একটা খিদে থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু সেই জলটা পায়রা খাবে। যেদিনই আপনি কোনো পায়রাকে ওষুধ দেবেন, মনে করে রাখবেন যে টাইমে আপনারা খাবার দেন ওই টাইমটা আপনারা একটু ঘুরিয়ে দেবেন বা দেরি করে খাবার দেবেন, যাতে জলটা খাওয়ার জন্য তাদের পেটে তৃষ্ণা থাকে, ঠিক আছে? জলটা যেন সে আগে খায়, কোনো খাবার দেবেন না। এই জলটা দেবো, জলটা দেওয়ার আধ ঘন্টা পরে আমি পায়রাদের খাবার দেবো, ঠিক আছে? আর তাছাড়া যারা যারা মনে করছেন যে আপনার পায়রার ঘরে কিছু বাচ্চা পায়রা রয়েছে, সবে বাচ্চা উঠেছে বা দুদিন একদিন হয়েছে, কোনো অসুবিধা নেই, পায়রা নিজে খাবে, তারপর বাচ্চাকে জল খাওয়াবে, এই জলটা দিলেও কোনো অসুবিধা নেই। এটা তাছাড়া অনেক সময় দেখা যায় যে পায়রাদের বাচ্চাকে খাওয়ালে পায়রার বাচ্চা সুস্থ থাকে, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী। আর যে কোনো প্রকার ওষুধ নিয়ে এসে প্রথমে ঝাঁকিয়ে নেবেন, নাহলে এই ওষুধগুলো তরল লিকুইড টাইপের হয় তো, এবার এরকমভাবে রেখে দিলে ওষুধের যে লেয়ার থাকে লেয়ারটা নিচে চলে আসে, আপনারা ঝাঁকিয়ে দিলে সেই ওষুধটা মিক্স হয়ে যাবে। অনেক কিছু ব্যাপার শেখার আছে, শিখতে গেলে পুরো জীবন শেষ হয়ে যাবে, তাও শেখা শেষ হবে না। আবার একটু মিক্স করে নেবেন, ঠিক আছে? জলটা মিক্স করে নিলাম। তারপরে এটা যেরকম লক সিস্টেম আছে, লক সিস্টেমটা আমি করে দেবো, ঠিক আছে? এবার ঘুরিয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল রেডি ওষুধ জল পায়রার ক্যালসিয়ামের জন্য। এই জলটা আমি পায়রাদের এখন ঘরে দিয়ে দেবো। তো আমি এখন পায়রাদের ঘরে ঢুকছি বন্ধুরা, ঠিক আছে? জলটা দেবো। আর আর পায়রাদের ঘরে যে সমস্ত অবশিষ্ট খাবার দাবারগুলো ছিল সেই ট্রেটা আমি বাইরে বার করে নিয়েছি, ঠিক আছে? এই খাবারগুলো সবসময় মনে রাখবেন একটু রোদের মধ্যে দেওয়ার, যে অবশিষ্ট খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো একটু রোদে দিয়ে রাখলে ভালো হয়, তাহলে কি হবে, একদম খড়খড়া শক্ত শক্ত হয়ে যাবে, ঠিক আছে? খাবারগুলো যদিও বা একটু মানে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার কারণে খাবারগুলো একটু নরম হয়ে যেতে পারে, তো রোদে দিলে কি হবে, খাবারগুলো একদম শক্ত হয়ে যাবে, একদম কড়কড়ে হয়ে যাবে, ঠিক আছে?
তো বন্ধুরা, একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, আরেকটা ওষুধ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে জেন্টাল নামে যে ওষুধটা দেখছেন আপনারা, আমি এই সামনের থেকে দেখিয়ে দিচ্ছি জেন্টাল, এটা হচ্ছে পায়রার কৃমির ওষুধ, ঠিক আছে। এই ওষুধটা আমি এখন দিচ্ছি না, প্রথমে পায়রাদের লিভারের কোর্স করাতে হবে, তারপরে হচ্ছে কৃমির কোর্স করাতে হবে। প্রত্যেকটা ওষুধ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একটা কোটা কোর্স কমপ্লিট করতে হয়, তারপরে কিন্তু পায়রা সেই রকমভাবে পরিচর্যা বা যত্নের মাধ্যমে পায়রা কিন্তু সুস্থ হয়ে ওঠে। এই ওষুধটা খুবই পাওয়ারফুল ওষুধ এবং এই ওষুধ থেকে আমি অনেক রকম বেনিফিট পেয়েছি, যেটা কিন্তু আমি আমার ঘরের পায়রা পুষতে গেলে এই সমস্ত ওষুধগুলো লাগে, বা আমি আমার পায়রাগুলোকে এই সমস্ত ওষুধ দিয়ে রাখি। এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আমি কোনো প্রমোশন ভিডিও করছি না। যার মনে হবে যে এর বিকল্প আপনারা ব্যবহার করছেন, বাড়িতে রেজাল্ট ভালো পাচ্ছেন, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু কোনো কোনো প্রমোশন ভিডিও হচ্ছে না, আমি এটা ব্যবহার করি, সেই জন্য আপনাদের এই ওষুধটা সম্বন্ধে আপনাদের কাছে জানালাম। এটা যখন আমি ব্যবহার করব, এর আগে যেহেতু লিভারের ওষুধ দিয়ে তারপর কৃমির কোর্স করাতে হয়, তখন আমি যখন দেবো পায়রাদের এই ওষুধগুলো ব্যবহার করব, পায়রাদের উপর অ্যাপ্লাই করব, তখন সেই ভিডিওটা আপনাদের আলাদা রকমভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি ক্যালসিয়ামের কোর্স করাচ্ছি, তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ক্যালসিয়ামের কোর্সের ব্যবহার বা এর যে ফিডব্যাকগুলো রয়েছে, কি কি কাজে লাগে, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, আর কিছুই না। তো বন্ধুরা, পাশের ঘরের পায়রাগুলোকে তো জল খাবার দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমার মেন যে ব্রিডিং ঘরের পায়রাগুলো রয়েছে, সেই ঘরে এখন বর্তমানে কিন্তু অনেক পায়রাই ডিম দিয়েছে, তাছাড়া কিন্তু কিছু কিছু পায়রা ডিমের থেকে বাচ্চা ফুটেও গেছে। এখন পরিমাপ অনুযায়ী জলের মধ্যে ক্যালসিয়ামের ওষুধটা দেব, তার সাথে পায়রার ব্রিডিং ঘরে যে সমস্ত পায়রা রয়েছে সেই পায়রাগুলোকে জলটা দেব। পাশের ঘরে পায়রাগুলোকে জল দেওয়া হয়ে গেছে, যেটা আমি ওয়াটার ড্রিঙ্কারে দিলাম। বুঝতে পেরেছেন জিনিসটা? যে কোনো প্রকার পায়রাদের ওষুধ দেওয়ার আগে সেই ওষুধটি আপনারা একবার ঝাঁকিয়ে নেবেন। যারা সময় পাচ্ছেন না পায়রাদের একটু যত্ন করুন, কেননা এই সিজনে বা প্রত্যেকবারেই এই ঘটনাটা ঘটে যে পায়রাদের ওয়েদার চেঞ্জ হওয়ার ঠিক সাথে সাথেই পায়রাদের মধ্যে কিছু কিছু পার্সোনালি প্রবলেম দেখা দেয়, যেমন কি ঠান্ডা লাগা, চোখ থেকে জল পড়া, ঠিক আছে, শুষ্ক কাশি, খ্যাক খ্যাক করে কাশা, এরকম সিমটমগুলো ধরা পড়ে। আপনারা একটু পায়রার ঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, যাতে পায়রাদের ঘরে কোনো প্রকার জল বা দুর্গন্ধ বা পোকামাকড় না দেখা যায়, ঠিক আছে। এই জিনিসগুলো মাথার মধ্যে একটু আপনারা গেঁথে রাখবেন, তাহলে আপনাদের পায়রা সুস্থ থাকবে, ডিম বাচ্চাও ভালো করবে। তারপর তো আমি আছি, আমার কাছে প্রশ্ন করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানান, বা আমার সাথে পার্সোনাল কথা বলতে গেলে ইনস্টাগ্রাম হ্যান্ডেল বা ফেসবুক হ্যান্ডেলের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা আমার সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলে নিতে পারবেন। আমি এখন আমার পায়রাগুলোকে জলখাবার দেবো, তাই বাটিগুলো লাইন বা লাইন সাজিয়ে নিয়েছি।
যেহেতু আমার কাছে বড় জায়গা নেই, তো সেই কারণে আমি এক কাজ করছি, এখন এই পায়রার যে সমস্ত বাটিগুলো রয়েছে এই বাটিগুলোতে জল পরিমাণ মতো নিয়ে একটা জায়গায় রেখে তারপরে পরিমাণ মতো ওষুধ দিয়ে আবার এই বাটিগুলোতে জল দিয়ে দেবো। কেননা ওষুধের পরিমাণ যেন খুব বেশিও না হয়, খুব কমও না হয়, একদম মিডিয়াম যেন থাকে। তাহলে কি হবে, ওষুধটা এরা ঠিক পর্যাপ্ত পরিমাণে খাবে এবং বাচ্চাদেরও খাওয়াবে। আমি একদম পরিমাণ মতো জল নিচ্ছি যাতে এদের সারাদিনে জলের টেস্টটা মিটিয়ে, ঠিক আছে। যেদিন বাড়ি থাকি না সেদিন আলাদা ব্যাপার, সেদিনকে সেদিন আমি যেদিন বাড়ি থাকি না সেদিন আমি আগের থেকে জল দিয়ে চলে যাই, কেননা ঘরে ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তাদেরকেও জল খাবে, তো সেই কারণে এক্সট্রা একটু জলটা দিয়ে যাই, জলের ঘাটতিটা যাতে পূরণ হয়। তো এখানে বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এখন বর্তমানে আমি এক কাজ করব, এই জলগুলো আমি এই হাঁড়িটাই দিয়ে দেবো, ঠিক আছে। যে হাঁড়িটায় আমি পাশের পায়রা গুলোকে জল খাওয়াতাম সেই পায়রার জলের হাঁড়ি। আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি একটু ভিডিওটা দেখে নিন। বন্ধুরা, এই ওষুধটি আপনারা যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে। অস্টোভেট, নাম হচ্ছে অস্টোভেট, ঠিক আছে। তো হাঁড়িতে জল মেশানো হয়ে গেছে। এখন এই সিরিঞ্জটা দিয়ে জলটা হালকা করে গুলিয়ে দেবো, হাত দিয়ে গোলাবেন না, ঠিক আছে। ওষুধের একটা মানে কি বলবো, ওষুধের একটা পাওয়ার থাকে, ঠিক আছে। হাত দিয়ে গুলে সেই জিনিসটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো যে কোনো আপনারা সিরিঞ্জ বা মনে করেন যে চামচ দিয়ে ওষুধের ওষুধ যে জলটা দিয়েছেন ওই জলটা একটু ঘেটে দেবেন, হাত দিয়ে করার কোনো দরকার নেই। এগুলো এই জিনিসগুলো এই ওষুধগুলো হাত দিয়ে করার কোনো দরকার নেই। মগ আছে, সিরিঞ্জ আছে, চামচ আছে, ওইগুলো দিয়ে করুন, ঠিক আছে। ওষুধ একটা কেমিক্যাল জিনিস, এই ওষুধে হাত পড়লে সেই হাত যদি মুখে দেন অনেকটাই ক্ষতিকারক ওষুধ, ঠিক আছে। তো বন্ধুরা, ওষুধটা ভালো করে আমি জলে মিক্স করে নিয়েছি, মানে পুরোপুরি টাইটাই এক হাঁড়ি জল হয়েছে, হাতে ধরা যাচ্ছে না। তো যাই হোক, আমি ওষুধটা তাড়াতাড়ি জলের মধ্যে মিক্স করার পরে এখন এই ওষুধে এই পায়রার জলের বাটিতে দিয়ে দিচ্ছি। জল জলটা আমি পায়রার বাটিতে ঢেলে দিচ্ছি, তারপর পায়রাদেরকে খেতে দেবো, জলটা খালি পেটে দেবো।
হয়ে গেছে, বাটিতে ঢালা। এই বাটির জলটা এখন পায়রাদেরকে দেবো খেতে। কিছু কিছু পায়রা আছে খুবই বদমাশ পায়রা, খাবার যে খুব নষ্ট করে। যেমন কি এই বাটিতে যে সমস্ত গমগুলো ছিল, এই বাটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রিবেলা ড্রপিং করেছে, যার কারণে এই খাবারটা দেওয়া প্রয়োজন মনে করছি না। কেন এই খাবারটা খেলে হয়তো পায়রার মানে পেটের প্রবলেম হতে পারে, পেট খারাপ হতে পারে। তো সেই কারণে এই খাবারটা আমি চেঞ্জ করে দেবো। এই জিনিসগুলো আমাকে অনেকটাই দেখে রাখতে হয়। আমি অনেকটাই পয় পরিষ্কারভাবে আমার নিজের পায়রাগুলোকে রাখি। কেননা একটা পায়রা খুব শখ করে কেনা রয়েছে, এই সমস্ত পায়রা যদি একবার ড্যামেজ হয়ে যায় তাহলে তো পাওয়া খুবই মুশকিল। আর যার কাছে ভালো জিনিস থাকে সে তো দেওয়াই না। এক কেনা শোনা লোক ছাড়া কেউ কোনো পায়রা আজকালকার দিনে ভালো পায়রা কেউ কাউকে দেবেই না। সেই জন্য নষ্ট যে খাবারগুলো নষ্ট হয়ে গেছে ওই খাবারগুলো আমি ফেলে দিয়ে ভালো খাবারটা এখন পায়রাদের দিলাম। এই খাঁচার এই পায়রাগুলো বহুত বদমাশ পায়রা আমার। ডিম বাচ্চা ভালো করে কিন্তু স্বভাব ভালো না।
তো শেষমেশ বন্ধুরা দুটো ঘরে পায়রাদের খাবার দেওয়া হয়ে গেল। এখনো যে কাজটা আমার পায়রার ঘরে বাকি রয়েছে সেটা হচ্ছে মেন জিনিস, যেটা আমি করবো করবো করে এতদিন করা হচ্ছে না। আমি খালি বলেই যাচ্ছি আমি করবো, কিন্তু করতে পারছি না। আজকে ফাইনালি বাড়িতে আছি, দেখা যাক কি হয় তারপর। আর মানে ছাদে এসে গরম লাগছে, কিন্তু নিচে গেলে ঠান্ডা লাগছে। বেলা হতে না হতেই মোটামুটি ধরে নিন তিনটে থেকে চারটে বা পাঁচটার মধ্যে মোটামুটি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার চলে আসছে, তখন আরো বেশি শীত করছে। তোমরা সবাই দেখো ভালো পায়রা সবার কাছে কম বেশি রয়েছে। যারা এখন থেকে এই ওয়েদার চেঞ্জ হচ্ছে এই প্রথম দিক থেকে যারা ট্রিটমেন্ট করবে তারা পায়রা টিকাতে পারবে। সত্যি কথা বলতে একদম সহজ সরলভাবে বলে দিলাম। আমি একের পর এক ট্রিটমেন্টগুলোর সম্বন্ধে তোমাদের কাছে বলতে থাকবো। এবার থেকে রেগুলার ভিডিও আসবে, কোনো দিনের মানে একদিনও মিস যাবে না ভিডিও। সেখান থেকেই হোক যেমন করেই হোক রেগুলার ভিডিও আসবে তোমাদের জন্য। শুধুমাত্র ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই ভাবলাম তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে জানাই। আজকে রাতে আটটার সময় আর একটা নতুন ভিডিও আসবে, কেননা আমার ঘরে যেটা বললাম প্রাইমারটা করা হয়নি, তাছাড়া অনেক কিছু জিনিস যেগুলো আছে সেগুলো দেখানোর জন্য আমি ভিডিওটা উপস্থাপন করব। আজ চেষ্টা করব দিনে দুটো ভিডিও পোস্ট করার, যাতে তোমাদের কাছে মানে বেশি থেকে বেশি ইনফরমেশান আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী তুলে ধরতে পারি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি চাইলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখো এবং তার সাথে কমেন্টের মাধ্যমে জানাও কিছু বুঝতে পারলে কিনা, বা তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো। পার্সোনাল কথা বলতে গেলে সোশ্যাল হ্যান্ডেলে চলে আসো, ডিসক্রিপশানে সব লিঙ্কগুলো দেওয়া থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি বন্ধুরা, ধন্যবাদ।